মরি রে, ও কিয়া মরি রে, কে যাবে কে যাবে বলি।
ধন্য কলি যুগ, ধন্য কলি যুগ মাঝে চৈতন্য অবতারে।
ধন্য কলি যুগ, ধন্য কলি যুগের চৈতন্য, চৈতন্য অবতারে।
ধন্য কলি যুগ মাঝে, ধন্য কলি যুগ মাঝে চৈতন্য অবতারে।
আর ধন্য কলি যুগ মাঝে,
ধন্য কলি যুগ মাঝে চৈতন্য অবতারে।
অবতার হলো রে,
অবতার হলো রে,
অবতার হলো রে,
অবতার হলো রে।
ধন্য কলি যুগ মাঝে অবতার হলো রে,
ধন্য কলি যুগের মাঝে অবতার হলো রে,
ধন্য কলি যুগ মাঝে অবতার হলো রে,
ধন্য কলি যুগের মাঝে অবতার হলো রে। আর ধন্য কলি যুগের মাঝে অবতার হলো রে, ধন্য কলি যুগের মাঝে অবতার হলো রে, ধন্য কলি যুগের মাঝে অবতার হলো রে।
বললেন ধন্য কলি যুগ মাঝে আমার গৌরাঙ্গ প্রভু অবতীর্ণ হলেন। সত্য ত্রেতা দ্বাপর কলি, তাই তো মা? তা কলি যুগকে বললেন ধন্য। ধন্য কলি যুগে কে অবতীর্ণ হলেন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু।
হরিবল।
তা কলি হতজীব ধন্য কিসে হলেন? সত্য যুগকে ধন্য বললেন না, ত্রেতা যুগকে বললেন না, দ্বাপর না, কলিকে বললেন ধন্য। কলি কিসের ধন্য?
এই কলিযুগটা কিসের জন্য ধন্য হলো গো মা? আমার গৌর হরি এমন এক শোধা নিয়ে আসলেন আমাদের মতো কলিহত জীবের জন্য। সেই শোধা আমরা পাওয়ার জন্য আমাদের বললেন ধন্য। তা বলবে মাগো, সেই শোধাটা কি, যেটা গৌর সুন্দর নিয়ে এসেছেন আমাদের জন্য, সেই শোধাটা কি, কি বস্তু জানো গো মা? গৌর সুন্দর কি নিয়ে এসেছেন? এক বাবার গো চারটি সন্তান, চারটি সন্তান তো, তা বাবার বয়স হয়েছে, তা চার সন্তানকে ডাকলেন, ডেকে বললেন, বাবারে দেখ আমার তো বয়স হয়েছে, আমার যা সম্পদ তোদের চার ভাইয়ের মধ্যে সমান করে ভাগ করে দেব।
হরিবল।
বললেন, বাবা তুমি সম্পদ ভাগ করে দিয়ে কোথায় যাবে? বললেন, আমি একটু তীর্থ করে আসি, বয়স হয়েছে তো। তো চার ভাইয়ের সমান করে ভাগ করে দিলেন। দিয়ে পিতা তীর্থে চলে গেলেন। 5 বছর পর তীর্থ ভ্রমণ করে আবার ঘরে ফিরে এসেছেন। এসে বলছেন, বড় খোকা, পিতা ডেকেছ? হ্যাঁ বাবা, আমি যে সম্পদটা দিয়েছিলাম সেই সম্পদ তুই কি করেছিস? বললেন, পিতা তুমি যে সম্পদ আমাকে দিয়েছিলে সেই সম্পদ আমি কাজে লাগিয়ে সেই সম্পদকে দ্বিগুণ করে ফেলেছি।
হরিবল হরিবল।
উত্তম করেছো বাবা, যাও বাবা। তারপরের সন্তানকে ডাকলেন, বললেন, পিতা কিছু বলবেন? বলছে, আমি যে সম্পদ দিলাম তুমি কি করলে? বলছে, দাদার মতো ডবল করতে পারিনি, কিন্তু কিছুটা বাড়িয়েছি।
ওমা, সম্পদ তো কাজে লাগিয়ে বৃদ্ধি করতে হবে, তা কিছুটা বাড়িয়েছি, কিন্তু দাদার যেমন ডবল করেছে ততটা পারেনি। বলেছি ঠিক আছে, ওটা নিয়ে তুমি বেঁচে থাকতে পারবে। তারপরের সন্তানকে ডাকলেন, বললেন, খোকা, আমি যে সম্পদ দিয়েছিলাম সেই সম্পদ তুমি কি করেছো? বলছেন, বাবা গো, তুমি যে সম্পদ আমাকে দিয়েছিলে আমি তোমার সম্পদ একটু নষ্ট করিনি, কিন্তু ওই দুই দাদার মতো সম্পদ আমি বাড়াতেও পারিনি, যেটুকু দিয়েছিলে সেইটুকুই আছে। বলছে, খোকা, সম্পদ বাড়ানোর চেষ্টা করো। যাও বাবা। ছোট সন্তানকে ডাকছেন গো। ছোট সন্তান দুনয়নের জল ছেড়ে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। বলছেন, বাবা আয়, কাছে আয়, কি হয়েছে? বলছেন, পিতা, তুমি যে সম্পদ দিয়েছিলে তোমার সেই সম্পদ আমি কিচ্ছু রাখতে পারিনি, সেই সম্পদ পুরোটুকু শেষ হয়ে গেছে। কিন্তু ছোট সন্তান তো, পিতার তো কষ্ট হয়, তার যদি কোনো সম্পদ না থাকে সে যদি ছোট হয়ে ভিখারি হয়, কষ্ট হয়। তা বললেন, খোকা কাঁদিস না রে বাবা, আমি তীর্থে গিয়েছিলাম, তোর জন্য একটা অমূল্য সম্পদ নিয়ে এসেছি। তাই ঝোলা থেকে একটা পাথর বের করলেন, করে ওই ছোট ছেলের হাতে দিলেন। বললেন, যা বাবা, এই পাথরটা যে কোনো লোহাতে ঠেকাবি, সেটা দেখবি সোনা হয়ে যাবে, তাহলে তোর কোনো সম্পদের আর ভয় থাকবে না। এই ছোট সন্তান কারা গো? আমরা। সত্য যুগে ছিলেন বড় সন্তান, ত্রেতা যুগে তার পরের সন্তান, দ্বাপরে সমান সমান তার পরের সন্তান, আর এই কলিতে আমরা হলাম ছোট সন্তান। আমরা যে সম্পদ নিয়ে এসেছিলাম, এই মায়া খেলা খেলতে খেলতে সকল সম্পদ হারিয়ে ফেলেছি গো। তাই গৌরহরি আমাদের পিতা কি করলেন? পরশ পাথর নিয়ে আসলেন। কি পাথর? হরিনামের। হরিনাম মাথায় করে নিয়ে এসে জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে হরিনাম কৃষ্ণ নাম বিলাচ্ছেন। ছোট সন্তান তো আমরা, আমাদের প্রতি এত তার মায়া, ধরে ধরে কৃষ্ণ নাম দিচ্ছেন। যারা নিতে চাচ্ছে না তাদেরও বলছেন একবার কৃষ্ণ নাম বলো। এমনই দয়াল কি আর আছে গো কোন যুগে?
হরি বল।
যিনি স্বয়ং ভগবান, তিনি এসে জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ নাম করতে বলছেন। কিন্তু আমরা এমনই পাষণ্ড জীব গো মা, ওই কৃষ্ণ নাম হরি নাম আমাদের ভালো লাগে না। তাই একদিন গৌরাঙ্গ মহাপ্রভু আমার নিত্যানন্দকে বলছেন, দাদা এই কলিযুগে সকল জীবের দ্বারে দ্বারে ঘরে ঘরে গিয়ে তুমি কৃষ্ণ নাম হরিনাম বিলাবে। বললেন, ভাই নিমাই, তুই কি জানিস না ভাই, এই কলিহত জীব কৃষ্ণ নাম নিতে চায় না। কৃষ্ণ নাম ওদের কাছে বড় তিতো লাগে, ওরা সবটুকু গ্রহণ করতে পারে, কৃষ্ণ নাম গ্রহণ করতে পারে না। বললেন, দাদা তাই বলে কি হালে ছেড়ে দিলে হবে? আমরা তো এই যুগে জন্ম নিয়েছি, আবির্ভাব হয়েছি এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য। মাগো, আর কি কোনো উদ্দেশ্য ছিল? শুধু কি নাম বিলাবার জন্য এসেছেন গৌর সুন্দর? না গো, শুধু নাম বিলাবার জন্য আসেনি গো, আর একটা উদ্দেশ্য ছিল। যখন ভক্তরা কৃষ্ণ নাম করে কেঁদে কেঁদে ধুলায় গড়ি যায়, আরে রাধারানী কৃষ্ণ নাম করে করে জ্বলন্ত উনুনে ভিজা কাষ্ঠ দিয়ে বসে বসে কাঁদেন। ভাবতেন কি কৃষ্ণ নাম করে কেন কাঁদেন, কৃষ্ণ নাম করলে এর মধ্যে কি সুখ পায়, আবার কৃষ্ণ নাম করে ধুলায় গড়াগড়ি যায়।
মাগো, যার মিষ্টির দোকান, যিনি মালিক, তিনি তো মালিকের আসনে বসে থাকেন, কিন্তু যিনি কারিগর তিনি তো জানেন যে একটা সন্দেশ বানাতে গেলে কতটুকু ছানা আর কতটুকু চিনি দিয়ে কটা পাক দিলে সন্দেশ হবে। যদি মালিকের শিখতে হয় তাহলে ওই সিংহাসন থেকে নেমে এসে কারিগর হতে হবে। তাই ভক্ত বললেন, ভগবান হয়ে তুমি যদি বসে থাকো তাহলে ভক্তরা কেন কাঁদে তুমি বুঝবে না, তোমায় ভক্ত হতে হবে।
হরি বল হরি বল।
হরি বল।
তাই ভক্ত হয়ে এসেছেন। আর কি বলছেন জানেন? আমি নদিয়ায় এসেছি কিসের জন্য? নদিয়ার ওই পথে পথে আমি ধুলাই গড়া গড়ি দিব,
ধুলাই গড়া গড়ি দিব।
আমি ধুলায় গড়া গড়ি দিব।
রাধে দয়া কর বলে ধুলাই গড়া গড়ি দিব।
রাধে দয়া
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
ধুলাই গড়া গড়ি দিব।
রাধে দয়া কর বলে আমি ধুলায় গড়া গড়ি দিব।
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ধুলাই গড়া গড়ি
দিব। কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ধুলাই গড়া গড়ি দিব।
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ধুলায় গড়া গড়ি দিব।
নিতাই গৌর হরি বল হরি বল। রাধে দয়া করো বলে ধুলাই গড়া গড়ি দিব।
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 হরিব।
হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে গড়ি দিব। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ধুলায় গড়া গড়ি দিব। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে ধুলায় গড়া গড়ি দিব। আমি ধুলায় গড়া গড়ি দিব। হরি বল।
তাই এই নদিয়ার ধুলাই গড়াগড়ি দেওয়ার জন্য এসেছিলেন। আর আমাদের মতো কলিহত জীবের অল্প আয়ু তো মা, তো অল্প আয়ু কিভাবে আমরা উদ্ধার হব সেটা ভেবে হরিনামের ডালি মাথায় করে নিয়ে এসে দাঁড়ে দাঁড়ে বিলাচ্ছেন। যাকে দেখছেন তাকে ধরে ধরে কৃষ্ণ নাম হরিনাম দিচ্ছেন, কিন্তু সকলে তো হরিনাম বলছে না গো। তা গৌর সুন্দর আজ প্রভাত কালে মনে মনে ভাবছেন, আমি আজ সকলকে একসঙ্গে হরি বলাবো।
তার উপায় কি একসঙ্গে হরি বলার? মাগো, আগেকার দিনে এই যে চলাফেরা করবার জন্য ট্রেন বাস তো ছিল না, জলপথ দিয়ে যাওয়া আসা করতে হতো। তো গৌর সুন্দর আমার ওই সুরধ্বনির তীরে গিয়ে একটি নৌকা সৃজন করলেন।
হরিবল।
নৌকা সৃজন করে ভক্তদের ডেকে বললেন, শোনো, তোমরা গিয়ে গ্রামে সকলকে বলো, আজ আমার নৌকায় যে পার হবে তার কোনো কড়ি লাগবে না। ভক্তরা সকলে গিয়ে যেই গ্রামে গ্রামে বললেন যে আজ নৌকায় যে পার হবে তার কোনো কড়ি লাগবে না।
হরিবল।
গ্রামের লোকজন কাতারে কাতারে আসছে গো। মাগো, আমরা যদি শুনি যে আজকের এইখানে ট্রেনটা বৃন্দাবন ধামে যাবে, কিন্তু কোনো পয়সা নেবে না, কেউ কি গ্রামে থাকবে গো? আমরা বিনামূল্যে যদি কোনো বস্তু পাই তাহলে তার উপরে ঝাঁপিয়ে পড়ি। তো অনেক ভক্তরা এসেছেন যে আজ বিনা পয়সায় পার হবে। কেউ কেউ দূরে দাঁড়িয়ে বলছেন, দেখ দেখ, গৌর সুন্দর এসেছিলেন নাম বিলাবার জন্য, আজ কেমন নাবিক সেজে বসে আছে। তা আমরা যে পার হব, নৌকায় পার হতে গেলে মাগো কিছু তো করে দিতে হয়। তা আজ আমাদের কাছে তো কিছু নাই, কি দেব, কি দিয়ে পার হব? তো গৌর সুন্দর বললেন, আমার নৌকায় যদি উঠে কিছু দিতে চাও তাহলে কি দেবে জানো? বদন ভরে নাম করো,
বদন ভরে নাম করো।
তোমরা বদন ভরে নাম করো,
বদন ভরে নাম করো,
বদন ভরে নাম করো।
নামে যাবে তিতাও জ্বালা, বদন ভরে নাম করো।
নাম যাবে আর প্রাণ যাবে, বদন ভরে নাম করো।
নাম যাবে প্রাণ যাবে বদন ভরে নাম করো।
নাম যাবে এ পান যাবে, তোমরা বদন ভরে নাম করো।
সঙ্গে কিছু যাবে না গো, বদন ভরে নাম করো।
সঙ্গে কিছু যাবে না গো, বদন ভরে নাম করো।
সঙ্গে কিছু যাবে না গো, বদন ভরে নাম করো।
সঙ্গে কিছু যাবে না গো, বদন ভরে নাম করো।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ
হরি বল, হরি বল।
ভরে নাম করো।
কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বদন ভরে নাম করো। কৃষ্ণ প্রাণ
কৃষ্ণ বলে বদন ভরে নাম করো।
বদন ভরে তোমরা নাম
বললেন যে তোমরা যদি একটু বদনে নাম করো তাহলেই আমি পার করে দেব, পারের কোনো কড়ি লাগবে না। তো মাগো, সকলে কি আর নাম করতে চাই গো? আমরা এমনই পাষণ্ড গো, কৃষ্ণ নাম সহজে করতে চাই না। কিন্তু সকলে যে নৌকায় ধরবে 100 জন, সেই নৌকায় উঠে বসেছে 200 জন। তখন কি হচ্ছে গো, নৌকা সমান সমান জল, আর গৌর সুন্দর আমার হাল ধরেছেন গো। কিন্তু নৌকা যে ডুবে যায়, নৌকা টলছে, সব ভক্তরা ভয়ে কাতর হয়ে বলছে এবারে বুঝি প্রাণী যাই।
এখনই বুঝি মরে যাব, এবারই প্রাণে যাবে। কিন্তু যে সাঁতার জানে সে নাই বাঁচবে মা, কিন্তু যে সাঁতার জানে না, ওই যদি গঙ্গার জলে ডুবে মরে, নৌকা যদি ডুবে যায়, সে কি বাঁচবে? তা গৌর সুন্দর আমার নৌকার পর বসে বসে মৃদু মৃদু হাসছেন। নিত্যানন্দ প্রভু বলছেন, নিমাই, এই সকল লোক নদী আর সকলে আমাকে বলে পাগল, আরে তোকে বলে নিমাই পণ্ডিত। এই কি পণ্ডিতের পরিচয়? সকলের বিপদ, আর তুই বসে বসে হাসছিস।
হরিবল
বলছে, দাদা আর কেউ জানুক না জানুক, তুমি তো জানো দাদা আমি কেন হাসছি। বলছে, জানি না। কেন হাসছিস বল? বলছে যে দাদা দেখেছো, নৌকায় যারা উঠেছে তারা হরি কোনোদিনও বলেনি গো। দেখবে এখনো মরার ভয়তে সকলে হরি বলবে। বলছে, নৌকায় যারা বসেছ যদি হরি না বলো তাহলে এখনই নৌকা ডুবে যাবে। যারা হরি কোনোদিন বলেনি গো, যারা কৃষ্ণ নাম কোনোদিন করেনি, তারা ভাবছে মরার চেয়ে একবার বদনে কৃষ্ণ নাম বলাই ভালো।
হরিবল।
না মা, মরার তরাসে তবু তো কৃষ্ণ নাম বলবে। তাই হরি নামের নৌকা খানি,
হরি নামের নৌকা খানি,
হরি নামের নৌকা খানি,
শ্রী গুরু কান্ডারি,
হরি নামের নৌকা খানি, শ্রী গুরু কান্ডারি।
হরি নামের নৌকা খানি আমার শ্রী গুরু কান্ডারি।
কান্ডারি হলো গো,
কান্ডারি হল গো,
কান্ডারি হলো গো,
কান্ডারি হল গো,
জগজীবী পার করবে বলে কান্ডারি হলো গো,
জীবকে পারে করবে বলে কান্ডারি হল গো,
জীবকে পার করবে বলে কান্ডারি হলো গো।
জীবকে উদ্ধার করবে বলে কান্ডারি হল গো। আর জীবকে পার করবে বলে কান্ডারি হল গো।
জীবকে পার
হরি বল হরি বল।
নিতাই গৌর
জীবকে উদ্ধার করবে বলে কান্ডারি হলো গো।
জীবকে পার করবে বলে কান্ডারি হলো।
আর কান্ডারি হলো গো।
এবার কান্ডারি হয়ে আমার গৌর সুন্দর ভবসাগর পার করে দিচ্ছেন গো। দূরে ভক্ত দর্শন করছেন আর বলছেন, গৌর সুন্দর, তুমি সকলকে পার করে নিয়ে চলে যাচ্ছ, কিন্তু আমি একা বাকি পড়ে রইলাম। কৃপা করে আমাকে সেই শেষের দিনে তুমি পার করে নিও। তাই সকলে মিলে আশীর্বাদ করবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন যে বাবা আমার এহলোক থেকে পরলোকে গমন করেছেন, আমার গৌর সুন্দর যেন সেই বাবাকে ভবসাগর পার করে দেন। নিতাই গৌর হরি।
হরি বল, হরি বল, হরি বল, হরি।